ভাই
একটু জোরে বল।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা?
এই তো। তো আচ্ছা আম- আচ্ছা আপনি, আমি আপনাকে চিনি কয় বছর হইলো?
এক বছর? হ্যাঁ, এক বছরই হওয়ার কথা।
আরো ব- আরো বেশি, আরো বেশি।
আরো বেশি কেমনে হবে?
টেক্সফায়ারে জয়েন <clears throat> এক ব- হ্যাঁ হ্যাঁ, এক বছর, এক বছরের একটু বেশি।
এক বছর একটু বেশি না, এক বছর আমার কাছে লাগে কম একটু।
না না, একটু বেশি।
আমরা হচ্ছে লাস্ট ইয়ারের মার্চ থেকে কাজ শুরু- মানে কাজকর্ম শুরু করছিলাম।
হ্যাঁ।
সো ওই সময় টেক্সপায়ারে আমাদের হচ্ছে জাস্ট পডকাস্টগুলো আমরা নামাইতাম, বিভিন্ন ক্লায়েন্টের সাথে অ্যাপ্রোচ করতাম।
হ্যাঁ,
এই তো তখন ওই টাইমগুলোতে তো শুরু হইতে হইতে অলমোস্ট মার্চ মার্চ হয়ে গেছিল। হ্যাঁ, এক বছর একটু কম বরং।
কম।
হ্যাঁ।
বাট মনে হয়েছে তো লিটারেলি মানে অনেক বছর ধরে কাজ করতেছি এমন ফিল হয়েছে আমার কাছে।
হ্যাঁ, ওইটাই। মানে আমাদের আসলে যাদের সাথে কাজ হইতেছে, হ্যাঁ, যাদের সাথে মোটামুটি কাজ হইতেছে সবার সাথেই খুব ভালো সম্পর্ক।
গ্রো হইছে, ভালো গ্রো হইছে।
সো আহ তোর কাছে কি মনে হয় এই সম্পর্কটা বিল্ড করার জন্য, মানে একটা কোম্পানিতে রান করার জন্য এই সম্পর্কটা বিল্ড করাটা কেমন প্রয়োজন?
ফার্স্ট অফ অল এটা তো নেসেসারি একটা কম্পোনেন্ট, ঠিক আছে? কারণ কোম্পানি মেম্বারসদের মাঝখানে যদি মানে ওরকম কমিউনিকেশন না থাকে, সেই ক্ষেত্রে আলটিমেটলি দেখা যাবে যে প্রথমত আপনি যেহেতু অলওয়েজ আমার সিনিয়র ছিলেন, যদি আমার আপনার সাথে আমার যদি কমিউনিকেশন স্কিলে ঝামেলা হইতো, প্রথমত আমি আপনার কমান্ড নিতাম না।
হুম হুম।
দেখা যেত যে আপনি আমারে করতে বলছেন এক কাজ, আমি করে রাখতাম আরেক কাজ।
হুম।
তো ওই একটা কমিউনিকেশন গ্যাপ পড়ে নাই দেখেই বেসিক্যালি হচ্ছে যে আপনি আমার যে যে কাজগুলো বলছি ওগুলা, মানে আপনি আমার যে যে কাজগুলো বলছেন ওগুলো আমি করে দিছি। আবার আমি যে প্রবলেম ফেস করছি আপনার কাছে যখন গেছি আপনি আমাকে হেল্প করছেন। সো এনি মানে যে কোনো কোম্পানি, স্পেসিফিকলি আমাদের মতন যারা হচ্ছে মানে স্টার্টিং কোম্পানি, ঠিক আছে, স্টার্ট আপ যেগুলো রয়েছে, তো এগুলাতে আসলে আরো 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 বেশি জোর কইরা মানে কমিউনিকেশন গ্যাপটা যতটুকু কমানো যায় তত বেটার।
স্টার্ট আপ, হ্যাঁ। ওকে। আর এমনিতে হচ্ছে তোর আপাতত হচ্ছে ইউভিটের একাডেমিতে সিইও হিসেবে আছোস, তো কেমন কি হচ্ছে?
হ্যাঁ, প্রথমত তো
অ্যাজ এ সিইও মানে কেমন প্রেশার ফিল হইতেছে, প্লাস যদি বলি যে হচ্ছে ফিউচারের কথা চিন্তা করি, তো ওই জায়গাগুলোতে কেমন প্ল্যান, কি কি?
প্রথমত একাডেমির সিইও হইছি, ফার্স্ট অফ অল নিউজটা শকিং ছিল, ঠিক আছে, একদম শকিং ছিল, আকাশ থেকে পড়ছি।
ওকে। ওই অ্যানাউন্সমেন্টটা তো আমি দিছিলাম মনে হয়।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, অ্যানাউন্সমেন্ট তুমি দিছিলা। তো আকাশ থেকে পড়ছি, তো একটা পর্যায়ে হচ্ছে গিয়া যখন বুঝতে পারলাম যে না, ফাইনালি কাঁধে একটা বড় একটা প্রেশার আসছে, আর আসলে হেলাবেলা করা যাবে না, ঠিক আছে।
হুম।
তারপরে তো বেসিক্যালি না খাওয়া অফ করে মোটামুটি কিভাবে একাডেমি উঠানো যায় এই চিন্তা বিভিন্ন। আমি এখনো অনেক tensed, to be honest, to be honest.
হুম, মানে টেনশনের জায়গাগুলো কি কি এখানে?
টেনশনের জায়গা হচ্ছে প্রথমত একাডেমি যেহেতু সেলস, একটা বড় জিনিস।
হুম।
তারপর হচ্ছে যে আমার যে ড্রিম ছিল যে বেসিক্যালি একাডেমিকে আমি জাস্ট একটা একাডেমি না, বেসিক্যালি আমি এটা কমিউনিটির মতন বানায় ফেলবো আর কি, যে এখানে আমার আন্ডারে হাজার হাজার লাখ লাখ মানুষ থাকবে, তারা আমার কোর্স হয়তো বা কিনে নাই, কিন্তু তারা আমাকে বিশ্বাস করবে।
হুম, ইন্টারেস্টিং প্ল্যান।
আমার কোর্স নাও কিনতে পারে, কি কোর্স কেনার দরকার নেই, কিন্তু তারা যাতে আমাকে বিশ্বাস করে, ঠিক আছে?
ওকে।
এবং আমি যখন কোনো ইনফরমেশন তাদের দিব, তারা যেন ট্রাস্ট করে, তারা যেন জিনিসগুলো ইমপ্লিমেন্ট করে যে কোনো কিছুতে, ঠিক আছে?
হুম, হুম।
অর্থাৎ তারা যেন মানে একটা ট্রাস্ট গেইন করা বা আমার কমিউনিটির মধ্যে যেন এত বড় একটা ব্যাকআপ থাকে যে ইন ফিউচার যদি আমি কোনো ঝামেলায় পড়ি, আমার এই কমিউনিটি আমার বাঁচায় দিবে, ঠিক আছে?
হুম, হুম।
তো এই দুইটা প্ল্যান এবং এই দুইটা প্ল্যানে যদি আসলে আমি সাকসেসফুল হইতে পারি, ইন that case আমি বিলিভ করবো যে মানে অ্যাজ আ সিইও আমি সাকসেসফুল। Because C E O হিসাবে অনেকে জাস্ট সেটাই মনে করে যে মানে সেলস বাড়ায় দিলাম, কোম্পানি উঠে দিলাম, সিইও হয়ে গেলাম। আমি এই পার্সপেক্টিভে না, ঠিক আছে? Because যেহেতু আমার কাজই হচ্ছে স্টুডেন্টস নিয়ে, তো আমি আগেও যেখানে কাজ করছি ওখানে আমি স্টুডেন্টস রিলেটেড জিনিসপাতি নিয়েই কাজ করছি, আমি ওখানে স্টুডেন্ট পড়াইছি, ওদের সাথে কমিউনিকেট করছি। তো ওই যে স্কিল টেকনিকগুলো যেখানে গুলো যেখানে ওখানে আমি যেগুলো শিখছি, তো ওগুলো আমি এখানে ইমপ্লিমেন্ট করতেছি এবং আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো রেসপন্স আসছে।
হুম, হুম।
রেসপন্স যে খারাপ আসছে এরকম না। আমার এখনো আগে আমি যেখানে ছিলাম ওখানে এখনো এখনো আমি আছি, তো আগে যেখানে ছিলাম ওই ওইখান থেকে এখনো আমাকে স্টুডেন্টরা নক দেয় যে ভাইয়া এই তো এখানে আসছি ওখানে আসছি, আপনার কি অবস্থা, এটসেট্রা এটসেট্রা। এগুলো দেখলে প্রাউড ফিল হয়। আমার ইচ্ছা হচ্ছে একদিন যদি একাডেমির থ্রুতে যদি এরকম মানুষ আসে যে আমি হ্যাঁ বড় কথা, হ্যাঁ আমি আমি অলওয়েজ বলি যে academy is open for everyone, academy is open for everyone, academy is always open for everyone.
বড় কোথাও গিয়ে নক দেবে, হ্যাঁ। Actually it is open for everyone, হ্যাঁ। কারণ ডিজিটাল লার্নিং এর জন্য তো কোনো বয়স লাগে না, কোনো রেস্ট্রিকশন লাগে না, কোনো কিছুই নেই আসলে।
না, কোনো বয়স লাগে না। Academy is always for everyone. Academy আপনি যদি আনস্কিল্ড হন আমরা আপনাকে স্কিল্ড করব, আপনি যদি স্কিল্ড হন ঠিক আছে কোনো সমস্যা নাই। আপনি যদি স্কিল্ড হয়ে আপনি যদি চান যে আপনি এখন আরো মানুষকে স্কিল্ড করতে চাচ্ছেন, আপনি যদি চান যে আপনি নিজের একটা কোর্স নামাবেন, you are most welcome.
হুম, হুম। Obviously.
Contact, just contact us এবং আপনাদের কন্ট্যাক্ট করেন, আপনার স্কিলের কিছু প্রমাণ দেন, অ্যান্ড এই আপনার কাজ এই পর্যন্তই জাস্ট, বাকিটুকু আমি দেখে নিব, বাকিটুকু আমার টিম দেখে নিবে।
হুম, হুম। অ্যান্ড আমরা মেবি হচ্ছে এখানে বলতেছি যে স্কিল হওয়ার পরে বা এখান থেকে শেখার পরে আমরা হচ্ছে তাদেরকে জব অপরচুনিটি বা ইন্টার্নশিপের জন্য অফারও দিব, হ্যাঁ।
হ্যাঁ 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 আমরা তো আমাদের অ্যাফিলিয়েট ব্র্যান্ডস অনেক আছে, যে এটা এখানে একটা বড় রোল প্লে করা হচ্ছে।
রাইট।
আমাদের তো জাস্ট UVTR Academy একটা কোম্পানি না, আমাদের UVTR Infotech আছে, টেক্সপার আছে, তারপর টিকোস্ট আছে।
না, না, এটা যে মেইন ভেঞ্চার, হ্যাঁ, ইউভিটা ইনফোটেক এক্সপার্ট।
এছাড়া এই সব কোম্পানির যে অল ওভার যেই লিঙ্ক আপ, একটা হিউজ অ্যাফিলিয়েট ব্র্যান্ডের লিস্ট আছে কি আমাদের কাছে।
হুম। রাইট।
তো বেসিক্যালি ওরা ওরা কোনো কিছু চাইলেই তো ওদের কোনো কিছু লাগলেই তো বেসিক্যালি আমাদের আমাদের কাজ করে যে এরকম এই মানুষ এরকম মানুষ আছে নাকি, because since for the last two years O three ইয়ার্সের মতন আমরা ইউথ নিয়ে কাজ করতেছি।
হুম।
তো ইউথ বেসিক্যালি যে নতুন স্কিলড ইউথ, একটা স্কিলড ইউথের যদি দরকার পড়ে বেসিক্যালি অ্যাফিলিয়েট ব্র্যান্ডসগুলো আমাদের কাছে আসে। তো আমার এই কোম্পানি থেকে, আমার এই একাডেমি থেকে যদি স্পেসিফিকলি যদি আমার আন্ডারে কিছু স্কিল পার্সন থাকে, ঠিক আছে, এবং তারা যদি আমার কাছে চায়, আমি কেন দিব না? অবভিয়াসলি দিব।
রাইট, রাইট, সেটাই।
যাই হোক, একাডেমি তো উঠাইতে হবে অ্যাট এনি কস্ট। উঠে উঠে গেছে, উঠে গেছে বলা যায় অলমোস্ট, বাট রিচ আসতেছে ভালো।
ইনশাল্লাহ উঠে যাবে, হ্যাঁ। হ্যাঁ, রিচ আসতেছে ভালো, সেলসটা ইনশাল্লাহ আস্তে আস্তে বাড়বে। যত বেশি মানুষ হচ্ছে এঙ্গেজ হবে তত বেশি সেলস আসার চান্স আছে।
হুম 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 হুম
সো ওইভাবে হচ্ছে আমাদের আর কি আগাতে হবে।
হুম এটাই।
আচ্ছা, একটা ইন্টারেস্টিং কোশ্চেন করি। সো কখনো যদি চান্স আসে যে তোর সাথে মানে তোর এই পজিশনটার সাথে আমাদের কোম্পানির অন্য কারো পজিশনের তুই এক্সচেঞ্জ করতে চাস, সো তুই কোন কোন রোলটা নিবি?
হুম। কোম্পানির কোনো পজিশন এক্সচেঞ্জ করতে চাই
হ্যাঁ, মানে তোর এই পজিশনটা তুই ওই লোকরে দিবি, আর ওই লোকের পজিশনটা মানে তোর পজিশনটা ওই লোকরে দিবি।
কখনো যদি মনে হয় যে
ফর এক্সাম্পল ফর এক্সাম্পল আমি হচ্ছে আজকে থেকে একাডেমির সিইও, আর তুই হচ্ছে আজকে থেকে ইউবিটা ইনফোটেকের commercial officer, chief commercial officer.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
So জিনিসটা কেমন হবে?
অনেক ডি অনেক অনেক ডিজাস্টার ভাই, এটা অবস্থা খারাপ হয়ে যাবে ভাই।
<laughs> ডিজাস্টার অ্যাজ ইন কি, মানে আমি খারাপ করবো না তুই খারাপ করবি?
আমি খারাপ করবো।
<laughs>
আমার আমার আমি অলওয়েজ কাজ করছি হচ্ছে স্টুডেন্টসদের নিয়ে, ইউথ নিয়ে মোস্টলি, ঠিক আছে?
হুম হুম হুম
এবং আমার নেগোস নেগোশিয়েটিং স্কিল, আমি মানুষকে ইনফ্লুয়েন্স করতে পারি হিউজ লেভেলে, that's fine. But ওই নেগোশিয়েন্স নেগোশিয়েট স্কিলের নেগোশিয়েট নেগোশিয়েট করার যে স্কিলটা, এই স্কিলের একটা স্টেজে গিয়ে আমি হচ্ছে আমি পাওয়ার আপ করে ফেলাই, আমি বার্স্ট করি আর কি বেসিক্যালি।
হুম হুম।
ওই ধৈর্য নিয়ে যে অত অত ইয়া, এটা টাফ।
আ মানে কি বলে, এই বার্ন আউট হওয়াটা এটা সবার জন্য কমন। এটা আমরা যে হই না এমনও না, সবাই হয় অ্যাকচুয়ালি, সত্যি কথা যেটা।
হুম।
বাট আমার মনে হয় না এখানে খুব আহামরি তুই খারাপ করবি, কারণ মানুষ একটা কাজ শুরু করার আগে ভাবে যে হচ্ছে ওই কাজটা খুবই কঠিন হবে, জীবনে মইরা গেলেও আমি পারবো না, এটা গালি দিয়ে বলতাম যদি, হ্যাঁ হ্যাঁ মানে এটা হবেই না আমার দ্বারা।
হ্যাঁ, এটা এটা তো অবভিয়াসলি।
বাট যখন হচ্ছে তার এই পজিশনে ফালানো হয়, যখন একবার সে হচ্ছে একটা এনভায়রনমেন্টের ভিতর ঢুকে যায়, তখন হচ্ছে তার সার্ভাইভ করা লাগবেই। সে যদি সার্ভাইভ না করতে পারে, হ্যাঁ অ্যাকচুয়ালি ওইটাই।
এটা তো আমারই একাডেমির সিইও হওয়ার পরে আমি বুঝতে পারছি ভাই।
সো এই জিনিসটা আমাদের কাছে মনে হয় যে না, এটা ভাই জীবনও পসিবল না, কখনোই সম্ভব না।
হ্যাঁ।
বাট অ্যাকচুয়ালি তারা যখন ওই এনভায়রনমেন্টে ফেলানো হয়, সে নিজে সার্ভাইভ করার জন্য হইলেও সে হচ্ছে আ মানে ওইগুলো জিনিসের সাথে কোপ আপ করে, তার পাশাপাশি হচ্ছে ওই জিনিসগুলাতে মানে অ্যাডজাস্ট হওয়ার ট্রাই করে, অ্যান্ড ট্রাই করে যে হচ্ছে যাতে অন্যদের চাইতে এই জিনিসটা ভালো করা যায় অ্যান্ড এখানে ইমপ্রেশনটাও ঠিক করা যায়। তা আমার মনে হয় না এই জিনিসটা খুব খারাপ হইতো যদি আমি কখনো করতেছি না, <chuckles> চিন্তা করিস না, বাট আমি যেটা বললাম।
<chuckles> না, এখন কথা হচ্ছে যে এখন কথা হচ্ছে যে হ্যাঁ, হয়তোবা আপনি যেহেতু বলছেন যে তুই কোন জায়গায় সুইচ করতে চাস, এই জন্য আমি অ্যান্সার দিছি এভাবে।
হুম হুম
আজ থেকে হয়তোবা যদি আরো দুই তিন বছর পরে যখন হচ্ছে আমি আরো বেশি এক্সপেরিয়েন্সড হব, ঠিক আছে, অবভিয়াসলি আমি এতদিন ইউথ নিয়ে কাজ করছি, স্টুডেন্টস নিয়ে কাজ করছি, তো বেসিক্যালি যার কারণে একাডেমি আমার আন্ডারে আসছে, ঠিক আছে?
হুম
তো এবং এটা আমার একমাত্র সেক্টর না, ঠিক আছে, যেহেতু আমি ইউথ আর স্টুডেন্টসের পাশাপাশি আমি কন্টেন্ট নিয়ে কাজ করতাম, অ্যান্ড আমার বিশ্বাস যে content is basically the starting of anything.
হুম হুম
যে কোনো কিছু, আপনি একটা বিজনেস স্টার্ট করবেন, আপনি একটা কোনো ধরনের কোনো ইভেন্ট স্টার্ট করবেন, এভরিথিং স্টার্টস উইথ কন্টেন্ট।
অবশ্যই।
ঠিক আছে, মানে কন্টেন্ট হচ্ছে এমন একটা জিনিস, content is the key basically.
Content is the key actually. হ্যাঁ,
Content হচ্ছে এমন একটা জিনিস, এটার হচ্ছে মানুষ পায়ের নিচে রাখে, ঠিক আছে, বাট পায়ের নিচে যেমন জুতো থাকলে পা কেটে যাবে, আমি হাঁটতে পারবো না, ঠিক সেম। অর্থাৎ এটাকে ভ্যালু কম দেওয়া হয়, বাট আলটিমেটলি যখন ওটা শর্টেজ পড়ে তখন মাথায় এই আমার কন্টেন্ট কই, ঠিক আছে, আমি তো আমি তো মানুষের কাছে পৌঁছে দিতে পারতেছি না কন্টেন্ট ছাড়া।
রাইট রাইট হুম
তো এই সেক্টরে থাকার কারণে বেসিক্যালি হচ্ছে যে মোটামুটি বলা যায় যে আমার বিশ্বাস এক সময় গিয়া হয়তোবা আপনার লেভেলের আপনি যে সেক্টরগুলো হ্যান্ডেল করেন, হয়তোবা কোনো এক সময় আমি এনাফ স্কিলড হবো, বাট আমার বিশ্বাস যে আমি এখন ওই পরিমাণ স্কিলড না যে এই ক্লায়েন্ট হ্যান্ডেল করা, ঠিক আছে, বা মার্কেটিং স্টাফ, এগুলো আমার মধ্যে এখন আসে নাই, I think so.
ওকে ওকে প্যারা নেই। আমাদের তো মনে হয় আহ, আমাদের ওই কন্টেন্টের কথা চিন্তা করে আমাদের এই সেট আপটাও রেডি করা হয়েছে, যাতে হচ্ছে বাইরের মানুষজন চাইলে এখানে আসতে পারে, এখানে এসে তারা যাতে কন্টেন্ট ক্রিয়েট করতে পারে, বা হচ্ছে তার নিজের হেল্পের জন্য হইলেও যাতে সে হচ্ছে মানে সুন্দর একটা সেট আপের ভিতর থেকে, এনভায়রনমেন্টের ভিতর থেকে তার নিজের কন্টেন্টগুলো ক্রিয়েট করতে পারে।
হ্যাঁ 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 অবভিয়াসলি কন্টেন্ট ক্রিয়েট করতে পারে। হুম
সো আপনারা যারা হচ্ছে মানে আপনাদের নিজেদের কন্টেন্ট বিল্ড করতে চাচ্ছেন বা কন্টেন্ট আগে অলরেডি বানান কিন্তু জিনিসটা চাচ্ছেন যে আরেকটু প্রিমিয়াম লুকে আনতে, আরেকটু ভালো সেট আপে আনতে, তারা অবশ্যই হচ্ছে আমাদের টেক্সপাই স্টুডিওতে হচ্ছে আসতে পারেন।
হুম
অ্যান্ড এখানে হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই খুবই ভালো একটা সার্ভিস পাবেন, আমরা ওটা গ্যারান্টি দিতে পারি। ভালো সার্ভিস না পেলে আপনারা এখানে রিভিউ জানাবেন, আমরা ফিডব্যাক দিব, আমরা আমরা মানে ফিডব্যাক নেওয়ার জন্য অবশ্যই প্রস্তুত আছি। অ্যান্ড হচ্ছে আমরা এখানে আপনার দরকার হলে রিফান্ডের ব্যবস্থা করবো, যদি আপনার মনে হয় যে না খুবই শিট কাজ করছে ওরা, এই জিনিস আমি বাসায় থাকলে আরো ভালো বানাইতাম, কোনো সমস্যা নেই।
হুম। আর সবচেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে যে লাইক যদি আপনার কাছে মনে হয় যে এই স্টুডিওতে আপনি কিরকম আউটপুট বের করতে পারবেন, ইন that case আমাদের UVTR Academy-র পোস্টগুলো দেখেন, এই যে যেরকম র্যান্ডম টক্সের যে সিস্টেমগুলো, তারপর হচ্ছে আমি গাইডলাইন যে ভিডিওসগুলো নেই, বেসিক্যালি একটা স্টুডিওর তে যত ধরনের কাজ করা যায় কাজগুলোই মোটামুটি আমাদের এই যে আমাদের যে কোম্পানিজগুলো আছে ঘুরে ফিরে থাকে।
রাইট রাইট আমাদের হ্যাঁ, আমাদের সিনেমাটোগ্রাফার আছে, আমাদের এডিটর আছে, সব কিছুই আছে অ্যাকচুয়ালি আমাদের।
হুম
সো ইনশাল্লাহ আমরা আমাদের বেস্টটা ট্রাই করবো আপনাদের দেওয়ার জন্য।
হুম
I guess তারপর এই পর্যন্ত আজকে থাকুক।
এই পর্যন্তই থাকা।
হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং একটা কনভারসেশন হয়েছে আসলে।
আর ইন্টারনেট কনভারসেশন হইছে আসলে।
আসলে তোর সাথে কখনো এরকম আলাপ করা হয় নাই, কোনো কিছু না আলাদা করে গল্প করা হয় নাই, বা অ্যাকচুয়ালি কিছুই হয় নাই, যেটা ফিল করলাম
না না না, ভাইয়ের সাথে আমার মোস্টলি কাজ হইছে, ভাইয়ের সাথে কথা হইছে মোস্টলি কাজ নিয়ে, <clears throat> Most of the time.
কাজ নেই actually এটাই। And আমি একটা টাইমে দেখা গেছে ওই হোস্টিং করতাম টেক্সপাই পডকাস্টের, দুই তিনটা করছিলাম, অনেকদিন পরে আজকে আসলে বসলাম এই জায়গায়।
হ্যাঁ <laughs> হ্যাঁ
আজকে তো হোস্টিং হয় নাই, বাট তারপরে র্যান্ডম কয়েকটা কোশ্চেন করলাম ইন্টারেস্টিং, হঠাৎ করে মাথায় আসছে।
হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমাদের কোনো রকম স্ক্রিপ্ট নাই, কিচ্ছু নাই লিটারেলি।
ও সুইচিং এর কথা যেটা বললাম, ভাই কিন্তু আমাদের টেক্সপায়ার পডকাস্টের মেইন মেয়ে উনি হচ্ছে মেইন ইন্টারভিউয়ার ছিল আর কি বেসিক্যালি। তো এরপরে হচ্ছে যে ওই একটা সুইচ হয়েছে ওইখানেও, ঠিক আছে? উনি চলে গেছেন ক্যামেরার পিছনে, আমি চলে আসছি ক্যামেরার সামনে, এবং একটা পর্যায়ে হচ্ছে আমি দেন, হ্যাঁ, ওনার গেস্ট করার কাজ ছিল, এবং বেসিক্যালি আমি তখন হচ্ছে ওনার জায়গা নিয়ে আমি সুন্দর মতন সব পডকাস্টগুলো আমি লিড করতাম।
হ্যাঁ, তখন আমার হচ্ছে গেস্ট হান্ট করার কাজ আসছে। হুম, আচ্ছা আজকে তাহলে এই পর্যন্তই।
তো ইয়া,
আবার ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো গেস্টের সাথে, অন্য কোনো মানুষের সাথে হ্যাঁ দেখা হবে।
অন্য কোনো গেস্টের সাথে।
এটা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। <laughs>
<chuckles>